বাসায় এসে খাওয়া দাওয়া করে দেখে শুনে নিবে ভাই লট কোয়টার ভাই লট কোয়টার ভাই 26 ভাই 6 পিস 6 পিস সবগুলা জাত মানে সেরা ভাই জাত মানে সেরা সব করে সাহেবাল ভাই সব করে সাহেবাল আছে সব করে সাহেবাল দুইটা রাতি পাকরা আছে সাহেবালের মধ্যে তাই না মাশাআল্লাহ মিনাজ ভাই জি ভাই তাহলে আজকে চলবে তো চলবে ভাই দামে যেন চলে ভাই চলবে ভাই আপনি আমি যেখানে দামে চলবে আর দৌড়াবে তুমি না ভাই আজকে যেহেতু প্রত্যেকটা ভিডিওতে বড় বড় লট করা হয় আজকে একটু ছোট লট ভাই হ্যাঁ কি চাহিদা ছোট চলে গেছে চাইদার একটু ছোট হয়ে যেন ছোট লোট কালেকশন তুমি ভাই শুরুতে দেখা যাচ্ছে যেটা ভাই

পিওর লাল ভাই পিওর লাল মাসা আল্লাহ দেখান ঝোলে ভাই ঝোলে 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 মার্ল ঝোলে ভাই তাহলে দুই নম্বর ভাই দুই নম্বর ভাই দুই নম্বর শেষ তিন নাম্বার শুরু চলবে ভাই চলবে আর দৌড়াবে ভাই মাসা দামে যেন দৌড়াবে দৌড়াবে ভাই ইনশাল্লাহ

দাম দরে দাম দরের সুযোগ আছে ভাই আছে অবশ্যই ইনশাল্লাহ দর্শক যেন ফোন দিয়ে পাই ভাই পাবে ভাই হবে ভাই আমাকে মার্শাল মিনাজ ভাই জি ভাই

যখন বড় হবে তখন বুঝতে পারবে তখন বুঝতে পারবে ভাই এটা ডাবল বডি ডাবল নাভি জি শাহেওয়াল মাশাআল্লাহ তাহলে প্রত্যেকটা গরুর মাথাগুলো দেখাবো আমরা এখন নাকি মাশাআল্লাহ খাওয়ানে তো সমস্যা নাই মানে কোনো টেনশন করতে হবে না ভাই মাশাআল্লাহ তাহলে এগুলো তো মাথা মাথা প্রত্যেকটা কোলি আছে ভাই তাই না অবশ্যই মাশাআল্লাহ দেখেন না এই যে যেহেতু দর্শক দেখতেছি ভিডিওটি দাম তো কম থাকবে বলছে দর্শকদের আবার ভালো করে দেখে শুনে দর্শকেরা বুঝতে ভাই শেষ সময় হ্যাঁ যেহেতু এই যে বলছি আমি আপনাদের দর্শক দেখেন আপনাদের একবার এই যে আমি দেখালাম আপনাদের জুম করে প্রত্যেকটা ঠিকানা ডিটেলস দেওয়া আছে আপনারা দেখে শুনে নিয়ে নেবেন ঠিকানা সব দেওয়া আছে তাও মিনাজ ভাই একবার মুগ্ধ বলেন মিনাজ ভাই জি ভাই বাসা ঠিকানা মুগ্ধ বলেন ভাই আমার বাসা জয়পুরহাট জেলা জয়পুরহাট থানা ভানাইকুশলা কুশলা মোল্লাপাড়া গ্রাম থানা ও জেলা জয়পুর থানা ও জেলা জয়পুরহাট ভানাইকুশলা গ্রাম হ্যাঁ ভানাইকুশলা কুশলা মোল্লাপাড়া গ্রাম মোল্লাপাড়া গ্রাম জি ভাই ভাই

একবার দেখে দেখে তারপর এটা হচ্ছে দেখলাম এক এটাও তারপরে ডাবল বডি ডাবল দর্শক দা দেখছে মার্শাল অনেক দেখাইছে দর্শক আরো দেখতে চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ করে আপনারা বারবার শতবার দেখে শুনে কিনতে পারবেন তুমি না ভাই আর বেশি কথা পারবো না লটটার দাম জানেন কেমন দেখছেন ভাই 55000 টাকা পার পিস ভাই 60 এর মাল 55 60 এর মাল 55 60 এর মাল 55 60 এর মাল 55

ব্যাটারি ঠিক আছে ভাই মিনোজ ভাই তাহলে ভিডিওটা না বাড়ায় শেষ করে দিচ্ছি এর চেয়ে তো ভালো একটা লট কালেকশন করো ভাই যেহেতু বেসা কিনা মার্শাল্লাহ হচ্ছে ঢুক করে হবে যেহেতু ছোটো লট দর্শক চাইছে জানি না কোন দর্শক চাইছে দর্শক যে দর্শকটা ছোটো লট চেয়েছেন যারা তারা ফোন করেছেন আবার ভিডিও দেখার পর মিনোজ ভাইকে ফোন দেবেন অবশ্যই এই ছোট লটটা পাওয়া যাবেন এখন ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন সালামু আলাইকুম আ রহমতুল্লাহ